আসসালামু আলাইকুম বন্ধুরা, RS Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রান্না করে দেখাবো ব্রয়লার মুরগি। এখানে আমি হাড় সহ মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগির পাতলা ঝোল করব আলু দিয়ে, ওই জন্য আমি আলুটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা গোল্ডেন হয়ে এলে এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। এখানে আমি প্রায় 2.5 চা চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দেব মরিচ আর জিরা বাটা, দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, পর্যায়ে দিয়ে দেব জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়া। জিরে ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। যেহেতু আমি গুঁড়া মশলা দিয়ে দিয়েছি তাই একটু পানি দিয়ে দিলাম। এখন সুঘ্রাণের জন্য এলাচ দারচিনি দিয়ে দেব।
দিয়ে দেব 2টা তেজপাতা। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো যত ভালো হবে মাংসের টেস্টটাও তত বেশি হবে। কষানোর উপর নির্ভর করে তরকারিতে টেস্ট কেমন হবে।
আলু আর মাংস একসাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বুঝে দেব। এখানে আলু প্রায় 50% সেদ্ধ হয়ে গিয়েছে, আর যেহেতু ব্রয়লার মুরগি এটা তো কষানোর সময়ই সেদ্ধ হয়ে যায়, তাই এখানে আমি পানিটা দিয়ে দেব। অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার জন্য।
দেখুন বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন ঝোলটা টেনে গিয়েছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।